আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। প্যানভিশন টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন ধারাবাহিক তাফসীরুল কুরআন প্রোগ্রামের আজকের এই পর্বে আমরা সূরা আল বাকারার দুইশো আটান্ন, উনষাট এবং ষাট এই তিনটে আয়াতের তাফসীর আপনাদের সামনে উপস্থাপন করব। মূলত পূর্ববর্তী আয়াতগুলোতে বর্ণিত হওয়া আল্লাহর তাওহীদ এবং আল্লাহর পরিচয়, তাগুত এর পরিচয়, এই দুইটা পরিচয়ের উপর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ঘটনা এখানে তুলে ধরছেন। এই তিনটি ঘটনার মধ্যে প্রথম ঘটনাটি রয়েছে নমরুদ এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মধ্যকার বাকবিতণ্ডা এবং তাদের মাঝখানের কনভারসেশন, তর্ক বিতর্ক। দুই নম্বরে রয়েছে বনি ইসরাইলের প্রসিদ্ধ নবী ওজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম এর জনপথ এর ধ্বংসস্তূপের পাশ দিয়ে অতিক্রম এর ঘটনাটি। তৃতীয় হল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে আবেদন করেছিলেন, তিনি কিভাবে মৃতকে জীবিত করেন তা প্রত্যক্ষ করানোর জন্য। এই তিনটি ঘটনা এখানে বিবৃত হয়েছে। প্রথম ঘটনাটি আলোচিত হয়েছে দুইশো আটান্ন নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। এই আয়াতটির অনুবাদ, আপনি কি ওই ব্যক্তিকে দেখেননি যে ইব্রাহিমের সাথে তার রব সম্বন্ধে বিতর্কে লিপ্ত হয়েছিল? যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দিয়েছেন এই জন্য। যখন ইব্রাহিম বললেন, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। সে বলল, আমিও তো জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নিশ্চয় আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করান, তুমি সেটাকে পশ্চিম দিক থেকে উদয় করা উদয় করাও তো। তারপর যে কুফরি করেছিল সে হতবুদ্ধি হয়ে গেল, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত করেন না। এই আয়াতটিতে মূলত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহদ্রোহী এক বড় তাগুতের বিতর্ক সংঘটিত হয়েছিল, তার বর্ণনা করা হয়েছে। এখানে যদিও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মেনশন করা হয়েছে, কিন্তু ওই ব্যক্তিটির নাম এখানে উল্লেখ করা হয়নি।
ওই ব্যক্তি দ্বারা উদ্দেশ্য হলো নমরুদ, এই ব্যাপারে মুফাসসিরিন কেরাম মত দিয়েছেন। ওই ব্যক্তির ব্যাপারে যে তর্ক বিতর্কটির উল্লেখ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম। এখানে আলাম তারা ইলাল্লাযী বলতে বলা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার দুঃসাহসের বিষয়টিকে আপনি দেখেছেন, তার অজ্ঞতা, তার অবাধ্যতা তাকে নিয়ে গিয়েছে এমন কিছু সন্দেহপ্রবণ বিষয় নিয়ে তর্ক বিতর্ক করতে। এই তর্ক বিতর্ক এই জন্যই সে শুরু করেছে যে আন আতাহুল্লাহুল মুলক, আল্লাহ তাকে রাজত্ব দিয়েছেন। এই আয়াতটি যেমনিভাবে নমরুদের ব্যাপারে, আবার নমরুদ চারশো বৎসর রাজত্ব করেছিল। এই নমরুদের নাম হলো নমরুদ বিন কেনআন বিন কুশেস বিন সাম বিন নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর থেকে তার আগমন। এই নমরুদ চারশো বছর রাজত্ব করেছিল। আর এই রাজত্ব করে সে এক সময়, আমরা তাগুতের যে বিভিন্ন পর্যায়ে বললাম, সে তৃতীয় পর্যায়ে গিয়ে উপনীত হলো, অর্থাৎ কর্তৃত্ববাদী হয়ে মানুষকে নিজের দাসে পরিণত করতে শুরু করলো। আর এর কারণে সে তার প্রজাদের উপর নিজেকে রব এবং তার কর্তৃত্ব রুবুবিয়াত প্রতিষ্ঠা করার দাবি শুরু করল। সে বসবাস করত বাবেল নগরীতে, ইরাকের। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে সাক্ষাৎ করে তার এই গর্হিত চিন্তাকে অপনোদন করার জন্য চেষ্টা করলেন। তখন তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, এখানে একটা ঘটনা উল্লেখ করা হয় যে যে কেউই নমরুদের কাছে গেলে তার কাছ থেকে আগে তার রুবুবিয়তের স্বীকৃতি নিত। যদি জিজ্ঞাসা করতো মান রাব মান রাব্বুকা, প্রশ্ন করতো তোমার রবকে, তখন সাধারণেরা বলতো আন্তা রাব্বি, আপনি তো আমাদের রব। তখন সে স্বাভাবিকভাবে তাকে মেনে নিত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একসময় নমরুদের সাথে সাক্ষাতে গেলেন। নমরুদও অনুরূপ প্রশ্ন করলেন ইব্রাহিম করলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মান রাব্বুকা? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিয়ে বললেন, রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তখন নমরুদ দাবি করল, আনা উহয়ী ওয়া উমীত, আমি জীবন দান করি, আমি মৃত্যু দান করি। তার প্রমাণস্বরূপ নমরুদ যেটা বাস্তবায়ন করল, দুইজন ব্যক্তিকে উপস্থিত করলো, একজন দণ্ডপ্রাপ্ত আসামি, ফাঁসির আসামি, তাকে মুক্ত করে দিল আর বলল আমি তো তাকে জীবন দিলাম।
আরেকজন নিরপরাধ ব্যক্তিকে এনে সে মৃত্যুদণ্ড কার্যকর করলো তার উপর, আর বলল যে আমি তাকে জীবন মৃত্যু দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে যেই বিতর্কের মাধ্যমে তার স্বাভাবিক চিন্তাকে আমি ফিরিয়ে আনতে যাচ্ছি, সে সেবা স্বাভাবিক চিন্তায় ফিরে আসতে চাচ্ছে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এমন একটি পয়েন্ট তার সামনে উপস্থাপন করলেন যেটা অন্যথায় করা তার পক্ষে সম্ভব ছিল না। তখন তিনি বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিক, আমার রব তো সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি একটু আজকে ফাতি বিহা মিনাল মাগরিবি, পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও তো। তখন সে হতভম্ব হয়ে গেল, তখন সে নির্বাক হয়ে গেল, অপারগ হয়ে গেল, আত্মসমর্পণ করল। আর তার সামনে কোনো উত্তর দেওয়ার কোনো সুযোগ ছিল না। এখানে তাকে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল কার্যক্রম করার ক্ষমতা রাখেন, কিন্তু এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুইটা গুণ বৈশিষ্ট্য উল্লেখ করলেন, একটা হলো জীবন দেওয়া আর একটা মৃত্যু দেওয়া। কারণ আল্লাহর পরিচালনার মধ্যে এই দুইটাকেই মানুষের কাছে সবচেয়ে বেশি অবাক মনে হয়, এবং দুইটাই, একটা হলো মানুষের জীবনের সূচনা, আর একটি হলো সমাপ্তির পরে তার পরকালের সূচনা। এই দুইটাই এর মধ্যে রয়েছে। ওহি ও উমিত, মৃত্যুর মাধ্যমে তার জীবনের সূচনার জীবন যেটা আছে সেটা শেষ হয়ে গেল, হ্যাঁ, মানে অথবা জীবনের ওহির মাধ্যমে রয়েছে তার ইহলৌকিক জীবনের সূচনা, আর মৃত্যুর মাধ্যমে রয়েছে তার পরকালীন জীবনের সূচনা। নমরুদ কিন্তু এখানে বলল আনা ওহি ও উমিত, আমি জীবন দে মৃত্যু দে। এর মানে হলো আমিই জীবন দে, আমি মৃত্যু দে, আর কেউ দেয় না, এটা বোঝাচ্ছে না। সে বোঝাচ্ছে তোমার রব যেমন দেয় আমিও দেই, তাকে রব মানলে আমাকে রব মানতে অসুবিধা কি, এমনটাই বোঝাচ্ছে। কারণ আমি তো তোমার রব যা করে তাই করতে পারে। সে আল্লাহর অস্তিত্ব অথবা ক্ষমতাকে পুরোপুরি অস্বীকার করছে না, কিন্তু নিজের অস্তিত্ব এবং শক্তিকে আল্লাহর মতো বলে দাবি করছে। এই আয়াত থেকে এতটুকুই বোঝা যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দাবির মাধ্যমে সেটাকে অপনোদন করলেন, সেটাকে খণ্ডন করে দিলেন। রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। এই কাফের হতভম্ব হলো এবং নির্বাক হয়ে গেল, আর কোনো কথা বলার মতো তার সুযোগ থাকলো না। এখানে একটা প্রশ্ন উত্থাপিত হতে পারে। নমরুদ হয়তো বলতে পারত তুমি যে রব দাবি করছো আল্লাহ বলে কেউ থাকেন, তাহলে তিনি আজকে পশ্চিম দিক থেকে সূর্য উদিত করে দেখাক। এই কথাটা নমরুদ কেন বলল না? এটাও তো বলতে পারত। এটা কয়েক কারণে হয়তো বলল না। সে যেহেতু রাজত্ব পরিচালনা করছে চারশো বছর, মানুষ যখন তার প্রভুত্ব গ্রহণ করে নিয়েছে তখন সে চায়নি যে পৃথিবীতে এমন কিছু তৈরি হোক যেটার মাধ্যমে পৃথিবীর সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। আর দ্বিতীয়ত সেটা ভালো করে জানে যে এই দাবিটি আসছে একজন নবীর পক্ষ থেকে আল্লাহর ব্যাপারে, অতএব নবী যে কোনো দাবি বাস্তবায়ন করে দেখাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই মুজিজা দান করতে পারেন। আর এমনটা যদি হয়ে যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই দাবি করলে আল্লাহ যদি ঠিকই পশ্চিম দিক থেকে সূর্য উদিত করে দেখান, তাহলে তো মানুষ সব ইব্রাহিমের প্রতি ঈমান আনবে এবং আল্লাহর দিকে ছুটে যাবে। হয়তো এই কারণেই নমরুদ এই ঘটনাটা অথবা এই দাবিটা সেখানে উত্থাপন করেনি। এর পরবর্তীতে এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আমলে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে শাস্তি দিলেন। সেখানে শাস্তির কথা কোনো কোনো রেওয়ায়েতে আসছে মশার মাধ্যমে আল্লাহ তাকে শাস্তি দিয়েছেন, এবং কোনো কোনো বর্ণনায় আছে, হ্যাঁ, এই যদিও রেওয়ায়েতগুলোর বিশুদ্ধতা নিয়ে হ্যাঁ, পুরোপুরিভাবে পরিশুদ্ধ বা বিশুদ্ধ এমন মত পাওয়া যায় না, তারপরেও এই ঘটনাটা প্রচলিত আছে যে মশা তার নাক দিয়ে একটা মশা প্রবেশ করেছে, চল্লিশ বছর পর্যন্ত সেই মশার আঘাতে বা কামড়ে যন্ত্রণায় ছটফট করে পরিশেষে সে মৃত্যুবরণ করেছিল। আল্লাহ দ্রোহীদের এরকম শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। আল্লাহর একটু ক্ষুদ্র সৈনিকের মাধ্যমে আল্লাহ এত বড় রব দাবিদার ব্যক্তিকে এই পৃথিবীতে থেকে নিশ্চিহ্ন করে দিলেন। প্রিয় ভাইরা, তাদের সামনে আমরা কারা? আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার পাঠ হতে চাই? আল্লাহর কর্তৃত্বকে আমরা মেনে না নিয়ে আমরা নিজেরা মানুষের কর্তৃত্ব মেনে নিতেছি এই পৃথিবীতে, যার কারণে আমাদের পরিণামটাও তো অনেক ভয়াবহ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুভ বুদ্ধি দান করুন। এই ঘটনার মধ্যে একটা জীবন এবং মৃত্যুর কথা এসেছে। সেম এই জীবন মৃত্যু রিলেটেড একটা ঘটনা আল্লাহ পরবর্তী আয়াতে তুলে ধরলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। বনি ইসরাইলের প্রসিদ্ধ নবী ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে ওজাইর একশো বছর আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যু দিয়ে দিলেন আর একশো বছর পরে আবার তাকে জীবিত করলেন, সেই ঘটনা বর্ণিত হয়েছে আয়াতে, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহি আল্লাহু বা'দা মাউতিহা ফাআমাতাহু আল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা ক্বালা কাম লাবিসতা ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা ইয়াওম ক্বালা বাল লাবিসতা মিআতা আমিন ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم قال أعلم أن الله على كل شيء قدير। আও কাল্লাযী মাররা আলা কারিয়া, এই আও কাল্লাযী আও শব্দ দ্বারা পূর্ববর্তী আয়াতের উপর এটাকে মিলানো হচ্ছে যে পূর্ববর্তী আয়াতের যে ঘটনা বর্ণিত হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং নমরুদের মধ্যকার যে তর্ক বিতর্ক, এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আরও একটা ঘটনার দিকে ইঙ্গিত করছেন। সেই ঘটনা যে ব্যক্তি মাররা আলা কারিয়াতিন, কোনো জনবসতির পাশ দিয়ে অতিক্রম করছেন, খাবিয়াতুন আলা উরুশিহা, যা তার ছাদের উপর থেকে বিধ্বস্ত ছিল, অর্থাৎ এই জনবসতি তার ছাদের উপর থেকে ধসে পড়েছিল জমিনে। তিনি সেই বসতিকে, এই ধ্বংসস্তূপ দেখে তিনি বললেন, মৃত্যুর পর কিভাবে আল্লাহ একে জীবিত করবেন? মানুষগুলো মারা গিয়েছে, বসতিগুলো নির্জীব হয়ে গেছে, গাছপালা সব ধ্বংস হয়ে গেছে। তারপর আল্লাহকে এই কথা বলার পরেই আল্লাহ ওজাইর আলাইহিস সালাতু ওয়াসসালামকে একশো বৎসর পর্যন্ত মৃত্যু দিলেন এবং একশো বৎসর পরে আবার জীবিত করলেন। ফাআমাতাহুল্লাহু মিআতা আম সুম্মা বাআসা, জীবিত করার পরে আল্লাহ তাকে প্রশ্ন করলেন, কাম লাবিস্তা, কতদিন তুমি অবস্থান করেছিলে? এখন কেউ বলে ঘুমিয়েছেন, আসলে বিশুদ্ধ মত এখানে মৃত্যু দিলেন, কোরআনে কারিমের এই শব্দটি আসছে, এটাকে আমাদের ধারণ করতে হবে। তিনি বললেন লাবিস্তু মিআতা আমিন, হ্যাঁ, কালা লাবিস্তা ইয়াওমান আও বা'দা ইয়াওম, আমি তো একদিন বা আধা দিন পর্যন্ত অবস্থান করেছি অথবা একদিনের একটা অংশ। তখন আল্লাহ বললেন লাবিস্তা মিআতা আমিন বা লাবিস্তা মিআতা আমিন, তুমি একশো বৎসর এ মৃত্যু অবস্থায় অবস্থান করেছ। তুমি তাকিয়ে দেখো, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, আমি মহান রাব্বুল আলামিন কত মহান এবং শক্তিশালী, তোমার খাদ্য দ্রব্য পানীয় এগুলো কিন্তু কোনোটাই নষ্ট হয়নি, এগুলো একেবারে টাটকা রয়েছে। অনজুর ইলা হিমারিকা, তোমার গাদার দিকে তাকাও, এই গাদাটি একেবারে হাড় গোড় সব কিছু মাটিতে মিশে গিয়েছে।
উনজুর ইলা হিমারিকা দ্বারা এ বলছেন ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, তোমাকে আমি মানুষের কাছে নিদর্শন হিসাবে রাখতে চাই। ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস। উনজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা, গাদার চামড়াও নাই, গোশতও নাই, হাড়গোড়গুলো একেবারে মাটি খেয়ে ফেলেছে। তিনটা জিনিসকে আবার একসাথে করে আমি নাকসুহা লাহমা, এটাকে পরিপূর্ণ গাদায় পরিণত করে দিলাম এবং তুমি আবার তোমার বাহনকে ফিরে পাইলে। তাহলে যে গাদা দীর্ঘ সময়ে নষ্ট হয় সেটা পরিপূর্ণভাবে মাটির সাথে মিশে গেল, আর যে খাবার দাবার অল্প সময়ে নষ্ট হয়ে যায় সেই খাবার দাবার আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন, নষ্ট হওয়া ছাড়া টাটকা রেখে দিলেন। এটা আল্লাহর কুদরতের এক নিদর্শন। এই কুদরতের নিদর্শন তিনি যখন দেখলেন তখন বললেন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর উপর ক্ষমতাবান। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সব সকল কিছুর উপর ক্ষমতাবান। ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আলাম আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একশো বছর তার মৃত্যু হলো। একশো বছর পরে আবার তিনি জনবসতিতে ফিরে গেলেন। তার কওমের কাছে ফিরে যাওয়ার পরে অনেকেই নতুনভাবে তাকে দেখছেন, আবার কেউ তাকে পুরাতন বয়োজ্যেষ্ঠরা তাকে চিনলেন। তার এতদিন পরে ফিরে আসা এবং জীবিত হওয়া এই ঘটনাকে কেন্দ্র করে বনি ইসরায়েলের অনেকে উজাইরকে পূজা শুরু করলো, আল্লাহ বলে তারা ঘোষণা দিতে লাগলো। তাহলে এটা উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, এটাই বিশুদ্ধ মত। কেউ বলছেন তিনি একজন ওলি, তো বিশুদ্ধ মতে তিনি একজন নবী, তিনি তো তার পূজা করার এই বিষয়টি কখনো সমর্থন করতে পারেন না, তিনি সমর্থন করেননি। কিন্তু অকালাতিল ইয়াহুদু উযাইর উযাইর ইবনুল্লাহ, ইহুদিরা কিন্তু এই ঘোষণা দিয়ে থাকে যে উযাইর আল্লাহর বেটা। খ্রিস্টানরা যেমন ঘোষণা দেয় ঈসা আল্লাহর বেটা। প্রিয় ভাইরা, এটা হলো দ্বিতীয় ঘটনা। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুকে জীবিত করার যে কথা বললেন তার একটা বাস্তব এবং প্রত্যক্ষ ঘটনা আল্লাহ এখানে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দেখায় দিলেন। সর্বশেষ তৃতীয় ঘটনা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দু'হুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম।
ওয়াইদ ক্বালা ইব্রাহিম, আর স্মরণ করুন সে সময়ের কথা যখন ইব্রাহিম বলল, হে আমার রব, কিভাবে আপনি মৃত্যুকে জীবিত করেন আমাকে দেখান। তিনি বললেন, তবে কি আপনি ঈমান আনেননি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অবশ্যই হ্যাঁ, কিন্তু আমার মন যাতে প্রশান্ত হয়। আল্লাহ বললেন, তবে চারটি পাখি নিন এবং তাদেরকে আপনার বশীভূত করেন, তারপর সেগুলোর টুকরো অংশ এক এক করে পাহাড়ে স্থাপন করেন, তারপর সেগুলোকে ডাকুন, সেগুলো আপনার নিকট দৌড়ে আসবে। আর জেনে রাখুন, নিশ্চয় আল্লাহ প্রবল পরাক্রমশালী প্রজ্ঞাময়। এই আয়াতে যে ঘটনাটি ঘটনাটি বর্ণিত হয়েছে সেই ঘটনাটির সূত্র হল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের সাথে তিনি বাকবিতণ্ডা করেছেন, সেখানে তিনি জীবন মৃত্যু নিয়ে দলিল পেশ করেছেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দলিল পেশ করেছেন সেই দলিলের পরে আবার নমরুদ এই দলিলকে খণ্ডাইতে চাইল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইলমে ইয়াকিনে আছে যে তিনি সুদৃঢ় এলেম তার আছে যে আল্লাহ রাব্বুল আলামিন মৃতকে জীবিত করতে পারেন, কিন্তু তিনি তার প্রত্যক্ষদর্শী হতে চান। কেন? তার মনের স্যাটিসফ্যাকশন, প্রশান্তির জন্য। লিয়াতমা ইন্না কালবি। এই ঘটনা বলার পরে আল্লাহ কিন্তু তাকে আবার জিজ্ঞাসা করলেন যে আপনার ইমান কি আমার এই কাজের উপর নেই? তখন তিনি বললেন, আমার ইমানের কোনো ঘাটতি নেই, কিন্তু আমি ঘটনাটি দেখে নিজের অন্তরকে প্রশান্তি করতে চাই, প্রশান্ত করতে চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, চারটি পাখি আপনি চয়েস করুন। কেউ কেউ বলে এই পাখিগুলো বক, কবুতর, এরপরে মোরগ, এরপরে ময়ূর, এই চারটার কথা বলে। কেউ কেউ বগের জায়গায় কাকের কথা আনছে, যদিও সেটা কোরআনও কোন ধরনের পাখি, কি কি পাখি এটা উল্লেখ করেনি, তবে চার ধরনের চারটা পাখি ছিল। আবার সেটা আমাদের বিশুদ্ধ হাদিস থেকেও সেটা আমরা প্রমাণ পাই না, ইসরায়েলি রেওয়ায়তের মাধ্যমে পাওয়া যায় বিভিন্ন ধরনের পাখির কথা। আমরা সেগুলোর ব্যাপারে সত্য মিথ্যা কোনোটাই আমরা আমাদের অবস্থান নিব না, আমরা চুপ থাকব। কোরআনে কারিমে ঘটনাটির মূল উদ্দেশ্য হলো ঈমান জীবিত করা, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা, শক্তি ইত্যাদির উপর ঈমান বৃদ্ধি করা, সেটাই হলো এটা টার্গেট। এজন্য এটা কোন ধরনের পাখি এটা নিয়ে আমরা বিতর্কেও যাব না, এটা নিয়ে আমরা কোনো স্পষ্ট আলোচনায়ও বিশ্বাস অবিশ্বাসের পর্যায়ে নিয়ে যাব না। এরপরে চারটি পাখিকে আপনি লালন পালন করে আপনার অনুগত করিয়ে নেন, এরা যেন ডাকলে আপনার কাছে চলে আসে, কারণ পাখিরা তো আনুগত্যতা মেনে নেয়। আমরা আধুনিক যুগে বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দেখতে পাচ্ছি যে পাখি পশুরাও মানুষের বশ্যতা স্বীকার করে। ফাসর হুন্না ইলাইক, এগুলোকে আপনার বশ্যতা স্বীকার করান, আপনার অনুগত করিয়ে নেন, আপনি ডাকলে যেন এগুলো আপনার কাছে চলে আসে, এগুলোকে ভালো করে চিনে নেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলোকে ভালো করে চিনে নিলেন, তার পাখিগুলো কেমন হবে, এগুলোর আকৃতি প্রকৃতি কি, এগুলো ডাকলে তার কাছে চলে আসে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন এগুলো এগুলো আপনি জবাই করুন। জবাই করে এগুলোকে তিন ভাগে ভাগ করুন। একটা হলো তার পাখা, তার পশম, আরেকটা হলো তার হাড়, আরেকটা হলো তার গোশত। এগুলোকে আপনি সবগুলোকে ছিন্ন ভিন্ন করে একেবারে কিমায় পরিণত করে ফেলুন। পরিণত করে এগুলোকে বিভিন্ন তিনটা চারটা ধরনের পাখি একসাথে হয়ে এক আকার করে ফেলেছেন। এখন এই চার পাখির বিভিন্ন অংশকে আপনি আপনার চতুর্দিকে ইচ্ছা মতো পাহাড়ে নিয়ে এগুলো রেখে আসুন। রেখে আসার পরে আপনি আপনার পাখিগুলোকে যেই নামে এগুলোকে ডাকতেন সে নামে আপনি ডাক দিন। ডাক দিলে দেখবেন প্রত্যেকটা তার নিজস্ব পাখির পরের সাথে পরগিরা মিলে যাবে, তার পশমের সাথে পশমগুলো মিলে যাবে, তার হাড়ের সাথে হাড়গুলো মিলে যাবে, তার গোশতের সাথে গোশতগুলো মিলে যাবে, এবং হাড়ের উপর গিয়ে গোশতগুলো স্থাপিত হবে এবং গোশতের উপর তার পশম এবং পালকগুলো গিয়ে স্থাপিত হয়ে পূর্ণাঙ্গ পাখি হয়ে সে আপনার কাছে চলে আসবে। ফাসুর হুন্না ইলাইক সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দাউহুন্না ইয়াতিনাকা সায়া, দৌড়ে আপনার কাছে চলে আসবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা দেখে দেখলেন, প্রত্যক্ষ করলেন। ওয়া আলাম, জেনে রাখেন, আন্নাল্লাহ আজিজ, আল্লাহ অনেক ক্ষমতাবান, হাকিম, আল্লাহ প্রজ্ঞাবান। এই কাজটা সবার জন্য করে দেখান না, কারণ আল্লাহর হেকমত আছে এখানে না দেখানোর। প্রিয় ভাইরা, এই তিনটি ঘটনাই মূলত তিনটি প্রত্যক্ষ প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার। এই তিনটি প্রত্যক্ষ প্রমাণ পরকালে আমাদের পুনরুত্থানের। এই তিনটি প্রত্যক্ষ প্রমাণ আল্লাহর ক্ষমতা এবং শক্তি, আল্লাহর গুণাবলী ইত্যাদিকে সর্বান্তকরণে গ্রহণ করা এবং মেনে নেওয়ার। অতএব প্রিয় ভাইরা, এই পৃথিবীতে আমরা যারা আছি, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠাই হলো এই পৃথিবীতে আমাদের আগমনের মূল উদ্দেশ্য। আল্লাহর একত্ববাদ প্রমাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন, নবীদেরকে প্রেরণ করেছেন, এই ঘটনাবলী কোরআনে তুলে ধরেছেন। এই ঘটনার দ্বারা আমরা তৃপ্তি লাভ করব, এইটা যেমন, এই ঘটনার দ্বারা আমরা আমাদের ইমানি শক্তি বৃদ্ধি করে আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠায় আমরা মনোনিবেশ করব, মনোযোগ দিব সেদিকে। এটা হলো আমাদের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের এই দায়িত্ব গুরুত্বের সাথে আঞ্জাম দেওয়ার, পালন করার তৌফিক দান করুন। তাওহীদের দাওয়াত মানুষের মধ্যে সর্বান্তকরণে চেষ্টা করে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। সেই তাওহীদের দাওয়াত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদের যে সকল যোগ্যতা দরকার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন নমরুদের সাথে তর্ক বিতর্ক করার যোগ্যতা অর্জন করেছেন, আমাদেরকেও সেই জাতীয় যোগ্যতা অর্জন করে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠায় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। এই বলে আমাদের আজকের এই পর্ব শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।